সেখ হাসিনা পদত্যাগ না করেই দেশ ত্যাগ করেছেন। কারণ হচ্ছে সেখ হাসিনা মনে করেছিলেন যে তিনি যদি দেশ ত্যাগ না করেন তাহলে এই সংঘর্ষে, অর্থাৎ এই ছাত্র এবং পুলিশের সংঘর্ষে বাংলাদেশে হাজার হাজার মানুষ আহত এবং নিহত হতে পারেন। অসংখ্য মানুষ যাতে আহত এবং নিহত না হন, বাংলাদেশের মানুষকে বাঁচার জন্য তিনি তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে দেশ ত্যাগ করেছেন। আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, বাংলাদেশ সেনাবাহিনী কার্যত বাংলাদেশ সরকারকে, বাংলাদেশের জামাতি ইসলাম, বিএনপি, এনসিপি সহ বাকি রাজনৈতিক দলগুলোকে, যারা জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, যারা সেখ হাসিনার হাত থেকে বাংলাদেশের জনগণকে মুক্ত করেছে, মূলত তাদেরকেই হুঁশিয়ারি করে বলল যে আগামীতে মব সৃষ্টি করে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের অপদস্থ করাটাকে সেনাবাহিনী খুব ভালোভাবে নেবে না। দর্শক, এই মুক্তিযুদ্ধ এবং এই মুক্তিযোদ্ধা এবং একাত্তর, বঙ্গবন্ধু, এই সকল কথা বলেই সেখ হাসিনা বাংলাদেশে একটা একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল। দর্শক, আপনারা জানেন কয়েকদিন আগে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাড়িতে কয়েকজন মানুষ আক্রমণ করেছিল। তারা কোন রাজনৈতিক দলের সেটা পরিষ্কার হয়নি, কিন্তু তার বাড়িতে আক্রমণ হয়েছে। লতিফ সিদ্দিকীকে মব তৈরি করে মঞ্চ একাত্তরের নাম করে যে প্রোগ্রাম হচ্ছিল সেখান থেকে তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। এর আগে আপনারা জানেন বিএনপির একজন মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ওরফে ফজু পাগলা জুলাই আগস্টের বিপ্লবকে অন্ধকার শক্তির আক্রমণ হিসেবে চিহ্নিত করেছিলেন। এই মানুষগুলো মুক্তিযুদ্ধ করেছিল। এটাও সত্য যে মুক্তিযুদ্ধের ফলেই বাংলাদেশ নামক একটি নতুন রাষ্ট্র পৃথিবীতে এসেছে, এটা সত্য। কিন্তু এই সকল মুক্তিযোদ্ধার যদি আপনি কার্যকলাপ বিবেচনা করেন তাহলে এদের নানা ধরনের বিতর্কিত কার্যকলাপের সন্ধান আপনারা খুঁজে পাবেন। অথচ এই সকল নামধারী মুক্তিযোদ্ধা যারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের রং পাল্টে কখনো ডান দিক, কখনো বাম দিক, কখনো সুবিধার জন্য নিজের বিবেক বিবেচনাকে সব কিছুকে বিক্রি করে দিত, এই সকল মুক্তিযোদ্ধার পক্ষে সেনাবাহিনী অবস্থান নিয়েছে। দর্শক, সেনাবাহিনীর এই অবস্থান অনেককে হয়তো খুশি করতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে কয়েকদিন আগে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নুরুল হক নূরকে সেনাবাহিনীর মদতে কিভাবে পেটানো হয়েছিল, দুই হাজার আঠারোর নির্বাচন, সেখ হাসিনা যখন এই নির্বাচন করেছিল, এই নির্বাচনটি দিনের নির্বাচন রাতে হয়েছিল এবং এই নির্বাচনে সেনাবাহিনীকে নিয়োগ করা হয়েছিল, অর্থাৎ এই নির্বাচনে সেনাবাহিনী ফিল্ডে কাজ করত। তো সেদিন সেনাবাহিনীর মনে ছিল না যে দিনের ভোট যে রাত্রে হচ্ছে, এটা আসলে কোন মুক্তিযুদ্ধের মধ্যে ছিল, কোন সংবিধানের মধ্যে এই বিষয়গুলো ছিল। বরং এই সব কথা বলে বলে আসলে সরকার এবং বাকি যে রাজনৈতিক দলগুলো এখন বাংলাদেশে রাজনীতি করছে তাদেরকে একটা আলাদা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে সেনাবাহিনী। সেখ হাসিনার আমলে অসংখ্য মব তৈরি করা হয়েছিল। শাহবাগে যে আন্দোলন হয়েছিল ওটা কি ছিল? ওটা তো মবের বৃহত্তম রূপ ছিল, যেখানে কাদের মোল্লার বাংলাদেশ হাইকোর্ট যাবজ্জীবন জেল দিয়েছিল। এই শাহবাগীরা সেখানে একটা বিশাল ধরনের মব সৃষ্টি করে সরকারের উপর চাপ প্রয়োগ করলো। অনেকেই বলেন যে সরকারের মদতেই এটা হয়েছিল। সরকার পরবর্তীকালে আইনে বদল নিয়ে আসলো এবং ওই কাদের মোল্লাকেই ওই কোর্টে আবার ফাঁসির রায় শোনালো। এই কাদের সিদ্দিকী এই কাদের সিদ্দিকী যখন বাংলাদেশে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের শিকার হন, তখন তিনি নাকি কাদেরী বাহিনী তৈরি করেছিলেন এবং বাংলাদেশ সরকারের বিরুদ্ধে লড়াই করেছিলেন। বিভিন্ন সময়ে তিনি জামাতের সঙ্গে সুর মিলিয়ে কথা বলেছেন, কখনো জামানে জামাতের তীব্র বিরোধিতা করেছেন। দুই হাজার বাইশ সালে তিনি আওয়ামী লীগের সঙ্গে দহরম মহরম শুরু করেন। সপরিবারে তিনি সেখ হাসিনার সঙ্গে দেখা করেন। সেখ হাসিনা নাকি তার ছোট বোন, এবং সেখ হাসিনার জন্য তিনি দোয়া করেছিলেন যে সেখ হাসিনা যেন আরও দশ বছর ক্ষমতায় থাকে। তো বিভিন্ন সময় তার রূপ কিন্তু একরকম ছিল না, বিভিন্ন সময় তার রূপের পরিবর্তন হয়েছে। তিনি আশা করেছিলেন যে দুই হাজার চব্বিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে হয়তো আওয়ামী লীগ তাকে টিকিট দেবে, কিন্তু সেখ হাসিনা তাকে দেয়নি। যখন সেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ থেকে বিতাড়িত করল, তখন তিনি বললেন যে সেখ হাসিনার মতো একটা স্বৈরশাসক বাংলাদেশ ত্যাগ করেছে, এটা ভালোই হয়েছে। তো দর্শক, আজকে এই সেনাবাহিনীর যে বিবৃতি, এই বিবৃতির মধ্য দিয়েই বোঝা যাচ্ছে যে আসলে সেনাবাহিনী কার পক্ষে কাজ করছে। যদিও মবটা কখনোই ঠিক না, এটা ঠিক না। একটা মব তৈরি করে যদি কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকে সেক্ষেত্রে পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, কিন্তু এটাও সত্য পুলিশ কার্যত কোনো ব্যবস্থা নিচ্ছিল না। যতক্ষণ কোনো একটা মব তৈরি হচ্ছে না ততক্ষণ পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। এবং এখানে এই যারা বলছে যে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারা মুক্তিযোদ্ধা, এই মানুষগুলোই এখন বিভিন্ন বক্তব্যের মাধ্যমে বিভিন্ন টকশোতে ইনিয়ে বিনিয়ে সেখ হাসিনার শাসন আমলটাকে বৈধতা দিতে চায়।
তারা জুলাই আগস্টের যে গণ আন্দোলন সেটাকে তারা ভিন্নভাবে ব্যাখ্যা করার চেষ্টা করে। তাদের মতে জামাত এবং ছাত্র শিবিরের উস্কানিতে একদল ছাত্র পুলিশের সঙ্গে সংঘর্ষ করে এবং এখানে ছাত্র এবং পুলিশ উভয় পক্ষে প্রাণহানির মতো ঘটনা ঘটে। সেখ হাসিনা পদত্যাগ না করেই দেশ ত্যাগ করেছেন। কারণ হচ্ছে সেখ হাসিনা মনে করেছিলেন যে তিনি যদি দেশ ত্যাগ না করেন তাহলে এই সংঘর্ষে, অর্থাৎ এই ছাত্র এবং পুলিশের সংঘর্ষে বাংলাদেশে হাজার হাজার মানুষ আহত এবং নিহত হতে পারেন। অসংখ্য মানুষ যাতে আহত এবং নিহত না হন, বাংলাদেশের মানুষকে বাঁচার জন্য তিনি তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে দেশ ত্যাগ করেছেন। এই ধরনের একটা ন্যারেটিভ তারা দাঁড় করানোর চেষ্টা করেন। এবং সেখ হাসিনার আমলটা অনেক ভালো ছিল, তারা মুক্তিযুদ্ধের কথা বলতো, তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ছিল, এই বলে বলে সেখ হাসিনার শাসন আমলকে তারা বৈধতা দিতে চায়। এবং আজকে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ যে শক্তি সঞ্চার করছে, এই শক্তি সঞ্চারের পিছনেও এই মুক্তিযোদ্ধারা ইনিয়ে বিনিয়ে তাদেরকে রাস্তায় নামার জন্য অনুপ্রাণিত করছে। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।